নমস্কার, আপনারা শুনছেন বলতে হবে নিউজ ইন্ডিয়ার আজকের PODCAST. নজর গুরুত্বপূর্ণ খবরগুলির দিকে। মেধা তালিকায় দ্বিতীয়, তবু চাকরি পাননি। এসএসসির 2020 সালের নিয়োগেও বিতর্ক, জবাব তলব কোর্টের। ডেরেককে কুইজ মাস্টার বলে সম্বোধন কুণালের। প্রশ্ন, ছাড়তে চাওয়া পদ থেকে অপসারণ অর্থ কি? সুপ্রিম কোর্টের নির্দেশের জের, ভিভিপ্যাটের সিম্বল লোডিং ইউনিট সংরক্ষণ করা হবে বলল কমিশন। 19 লক্ষ নিখোঁজ ইভিএম কাজে লাগাচ্ছে বিজেপি। ভোট বৃদ্ধি নিয়ে বিরোধীদের সতর্ক হতে বললেন মমতা। তাপপ্রবাহ থেকে নিষ্কৃতি হবে, কলকাতা সহ গোটা রাজ্যের জন্য স্বস্তির দিন জানিয়ে দিল হাওয়া অফিস। তৃণমূলকে ভোট দেওয়ার চেয়ে বিজেপিকে দেওয়া ভালো বলে বিতর্কে অধীর, ওই ভিডিও বিকৃত। কংগ্রেস। কলকাতা হাইকোর্টের নির্দেশে চাকরি হারানো 26,000 স্কুল শিক্ষককে বেতন দিল রাজ্য সরকার। কলকাতায় মত্ত বাবার হাতে খুন নেশাসক্ত ছেলে, দেরি করে বাড়ি ফেরা নিয়ে ঝামেলায় ছুরির কোপ। সত্য সামনে আসবেই, অবশেষে যৌন নির্যাতনের অভিযোগ সম্পর্কে মুখ খুললেন সাংসদ প্রজ্জ্বল। সুপ্রিম কোর্টের নির্দেশের জের ভিভিপ্যাটের সিম্বল লোডিং ইউনিট সংরক্ষণ করা হবে বলল কমিশন। সাকিবের তৃতীয় বিয়ে নিয়ে দুই বাংলায় জল্পনা। সালমান খানের বাড়িতে গুলিকাণ্ডে নয়া মোড়, অভিযুক্ত অনুজের পুলিশি হেফাজতেই আত্মহত্যা। বাবা কিনে রেখেছিলেন মিষ্টি বাজি। বিশ্বকাপের সুযোগ না পাওয়ায় দুঃখ ভুলতে কাকে প্রথম ফোন রিঙ্কুর? প্রতিপক্ষ স্পিনারের বয়স শুনে অবাক রোহিত, লখনৌয়ের কাছে হেরেও রসিক শর্মা। অনেক ঘাম ঝরানোর পুরস্কার, টি-20 বিশ্বকাপে ভারতীয় দলে সুযোগ পেতেই মুখ খুললেন সঞ্জু।